Welcome to my channel Chatrasathi Sikshakendra. আজ আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি রাষ্ট্রীয় শিক্ষা বিকাশ অভিযান পরিচালিত স্টার অলিম্পিয়াড পরীক্ষা সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, আগামী 22শে ডিসেম্বর রবিবার সারা রাজ্য জুড়ে হতে চলেছে ইংরাজি ও অঙ্কের ওপর স্টার অলিম্পিয়াড পরীক্ষা। এই পরীক্ষার ফর্ম তোমরা কোথা থেকে সংগ্রহ করবে, ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ কত, এই পরীক্ষা দেওয়ার জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে, পরীক্ষার সিলেবাস কী এবং সবশেষে এই পরীক্ষার ফর্ম তোমরা কীভাবে ফিল আপ করবে তার সব কিছু আমি ধাপে ধাপে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে যাওয়া যাক আজকের ভিডিওতে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ স্টার অলিম্পিয়াড পরীক্ষার ফর্ম। এই ফর্মটি ফিল আপ করা আমি শেষে দেখাবো, তার আগে এই ফর্ম তোমরা কোথা থেকে সংগ্রহ করবে জেনে নেওয়া যাক। ফর্মে দেওয়া নাম্বার এ ফোন করে তোমরা স্থানীয় এলাকা বললেই কর্তৃপক্ষ তোমাদের জানিয়ে দেবে তোমাদের কোথা থেকে ফর্ম সংগ্রহ করতে পারবে। দেখো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ নাম্বারগুলো, এই নাম্বারে তোমরা ফোন করে জানতে পারবে এবং ওনাদেরকে বললেই তোমাদের স্থানীয় এলাকা উল্লেখ করলেই ওনারা বলে দেবে তোমরা কোথা থেকে ফর্ম সংগ্রহ করতে পারবে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বারগুলি দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকেও ফোন নাম্বারগুলি নিয়ে ওখানে ফোন করে এলাকা কোথায় বলে দিলেই ওরা বলে দেবে যে কোথা থেকে ফর্ম তোমরা সংগ্রহ করতে পারবে। যারা বর্ধমান, Katwa, মঙ্গলকোট থেকে এই ভিডিও দেখছো বা যারা ওই এলাকায় বিলং করো তারা আমার কাছ থেকেও ফর্ম সংগ্রহ করতে পারবে। আমার ঠিকানা Chatrasathi Sikshakendra, Pindira, Katwa, Purba Bardhaman. Phone number 9832955713। তোমরা যেখান থেকে ফর্ম নেবে সেখানে ফর্মটি জমা করবে। ফর্ম জমা দেওয়ার সময় তোমরা 100 টাকা করে পে করতে হবে তোমাদেরকে। আবার বলছি, ফর্ম যেখান থেকে নেবে সেখানেই ফর্ম কিন্তু তোমাদেরকে জমা করতে হবে এবং ফর্ম জমা দেওয়ার সময় পরীক্ষার ফিজ হিসাবে 100 টাকা পে করতে হবে। অবশ্যই ফর্ম জমা দেওয়ার পর রিসিভ কপি নিতে ভুলো না। রিসিভ কপিটি ঠিক এরকম হবে, দেখে নাও অন স্ক্রিনে দেখতে পাচ্ছ রিসিভ কপিটি যেখানে লেখা আছে অ্যাপ্লিকেশন কপি, ওইটাই হলো রিসিভ কপি। এই রিসিভ কপিটা তোমরা কিন্তু নিতে ভুলো না। মনে রাখবে ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 10ই ডিসেম্বর। 10ই ডিসেম্বরের মধ্যে তোমাদেরকে এই ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে। এবার আসি পরীক্ষার নিয়মকানুন সম্পর্কে।
পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে যে কোনো বোর্ডের প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরা। ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করতে পারবে এবং বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষা হবে প্রধানত ইংরাজি অঙ্ক বিষয়ের উপর। ইংরাজিতে 50 ও অঙ্কে 50। সমস্ত শ্রেণীর পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। প্রতিটি শ্রেণীর অঙ্কে 50 ও ইংরাজিতে 50, মোট 100টি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 নম্বর করে। আবারও বলছি, পরীক্ষা হবে কিন্তু অঙ্ক আর ইংরাজি বিষয়ের ওপর। অঙ্কে থাকবে 50 নাম্বার, ইংরাজিতে থাকবে 50 নাম্বার। অ্যাডমিট পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে ছাত্রছাত্রীরা পাবে এবং যেখানে তোমরা ফর্ম জমা দেবে সেখান থেকেই তোমরা অ্যাডমিট সংগ্রহ করবে। সফলতা অর্জনের জন্য কমপক্ষে 40% নাম্বার পেতে হবে। আবারও বলি, সফলতা অর্জনের জন্য কমপক্ষে 40% নাম্বার পেলেই তাকে কৃতকার্য বা সফল পরীক্ষার্থী বলে বিবেচনা করা হবে। পরীক্ষার সিলেবাস কী রকম হবে সেটা জেনে নেওয়া যাক। নিজ নিজ পাঠ্যপুস্তক থেকে বা সেই মান অনুযায়ী প্রশ্নপত্র হবে। তবে কিছু ক্ষেত্রে শ্রেণীভিত্তিক গণিত ও ইংরাজির বাইরের শ্রেণীমান অনুযায়ী কিছু পাঠ্য বহির্ভূত প্রশ্ন থাকতে পারে। তবে বেশিরভাগটা থাকবে পাঠ্য, মানে যে যে ক্লাসে পড়ে সেই ক্লাসের ভিত্তিতে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র হবে। পরীক্ষা কেন্দ্রে কালো এবং কালো বা নীল রঙের বল পেন, জলের বোতল, বোর্ড ব্যতীত অন্য কোনো দ্রব্য নিয়ে প্রবেশ করা যাবে না। পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র শিক্ষার্থীরা প্রবেশ করতে পারবে। পরীক্ষার অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হবে এবং সেই পরীক্ষার্থীকে অকৃতকার্য বলে ঘোষণা করা হবে। মূল্যায়ন হবে গ্রেড ভিত্তিক, কিন্তু পুরস্কার হবে নম্বর ভিত্তিক। আবার বলছি, মূল্যায়ন হবে গ্রেড ভিত্তিক কিন্তু পুরস্কার হবে নম্বর ভিত্তিক। আরও কিছু প্রয়োজনীয় তথ্য আমরা জেনে নেব। আবারও বলছি, পরীক্ষা হবে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষার জন্য, এই পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রত্যেক পরীক্ষার্থীকে 100 টাকা করে পরীক্ষার ফিজ হিসাবে জমা দিতে হবে। সকাল দুটো শিফটে পরীক্ষা হবে। আর পরীক্ষার তারিখ আবার বলছি, 22শে ডিসেম্বর 2024, প্রথম হাফে 10টা থেকে 12টা এবং দ্বিতীয় পর্ব হবে দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত। আবার তবে একটা কথা মনে রাখবেন, সময়সূচি এবং তারিখ প্রয়োজনে পরিবর্তিত হতে পারে। পরীক্ষা পদ্ধতি কেমন হবে সেটা একটু জেনে নেওয়া যাক। অনেকগুলি বিকল্পের মধ্যে একটি নির্ণয়ের মধ্য দিয়ে প্রশ্নপত্র সমাধান, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে কিন্তু প্রশ্নপত্র থাকবে। 100টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 1, ইংরাজিতে 50, অঙ্কে 50টি, মোট 100টি প্রশ্ন থাকবে। পরীক্ষার জন্য কি কি বই থাকবে, পরীক্ষার সিলেবাস কী হবে, এই বিষয়গুলো একটু জেনে নেওয়া যাক। শিক্ষার্থী নিজস্ব পাঠ্য বই থেকে প্রশ্ন থাকবে, আর গাইড বুকও পাওয়া যাচ্ছে, তোমরা চাইলে গাইড বুকের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো বা ফর্মে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা কোথা থেকে গাইড বই সংগ্রহ করতে পারবে সেইগুলো তোমরা জেনে নিতে পারো। এই গাইড বই থেকেও কিন্তু অনেকটা তোমরা হেল্প পাবে। এবার আসছি পুরস্কারের তালিকা। রাজ্য পর্যায়ে সর্বোচ্চ নম্বর প্রাপককে একটি পদক ও ব্যাগ, ট্রফি এবং মেডেল সহ শংসাপত্র দেওয়া হবে। রাজ্য পর্যায়ে দ্বিতীয় হইতে দশম স্থানাধিকারীদের যথাক্রমে নগদ 2000 টাকা, 1500 টাকা, 1200 টাকা, 800 টাকা, 700 টাকা, 600 টাকা, 500 টাকা, 400 টাকা এককালীন বৃত্তি এবং মেডেল সহ শংসাপত্র দেওয়া হবে। 95% উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে Bengali to English dictionary, trophy এবং শংসাপত্র দেওয়া হবে। 90% উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে ট্রফি এবং শংসাপত্র দেওয়া হবে। 88% উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে সমগ্র এবং শংসাপত্র দেওয়া হবে। 85% উত্তীর্ণ প্রত্যেককে 120 টাকা মূল্যের বই এবং শংসাপত্র দেওয়া হবে। 75% উত্তীর্ণ প্রত্যেককে বই এবং শংসাপত্র দেওয়া হবে। 65% উত্তীর্ণ প্রত্যেককে এক্সাম বোর্ড এবং শংসাপত্র দেওয়া হবে। 55% উত্তীর্ণ প্রত্যেক পরীক্ষার্থীকে শংসাপত্র ও ছাতা দেওয়া হবে। 50% উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে সান্ত্বনা পুরস্কার, জলের বোতল এবং শংসাপত্র দেওয়া হবে। 40% উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে শংসাপত্র দেওয়া হবে। এই হলো পুরস্কারের তালিকা। এবার আমরা আসবো একটা ফিল আপ করা ফর্ম, কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে সেটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ অন স্ক্রিনে অ্যাপ্লিকেশন ফর্ম। প্রথমেই বলি স্টুডেন্ট নেম, স্টুডেন্ট নেমের জায়গায় যে পরীক্ষা দেবে যে সে তার নামটা এখানে থাকবে। স্টুডেন্ট নেম আমি দেখো আমি সঞ্জু ঘোষ লিখে রেখেছি। গার্জেন নেম, এখানে স্টুডেন্টের বাবার নাম বা অভিভাবকের নাম এখানে লিখবে। তারপর স্কুল, ক্যান্ডিডেট যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম, যেহেতু এই ক্যান্ডিডেটটা পিন্ডিরা এসএসকের একজন ছাত্র তাই আমি এখানে পিন্ডিরা এসএসকে লিখেছি, তোমরা তোমাদের স্কুলের নাম লিখে রাখবে। ক্লাস, অবশ্যই ক্লাস, আমি ক্লাস 1 লিখেছি, তোমরা যে ক্লাসে পড়বে সেই ক্লাসটা এখানে উল্লেখ করবে। ডিস্ট্রিক্ট, তোমাদের নিজের নিজের ডিস্ট্রিক্টের নাম এখানে লিখবে। সেক্স, মেল না ফিমেল সেটা লিখবে, এখানে মেল তাই মেল লিখেছি। কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো তোমরা লিখে রাখবে। এবং শেষে দেখো সিগনেচার অফ the candidate, ওই বক্সের মধ্যে ক্যান্ডিডেট সিগনেচার করবে। সিগনেচার অফ the convener, এখানে কনভেনার সিগনেচার থাকবে। যার কাছে ফর্ম নেবে তিনি এখানে ফর্মটিতে সই করবেন। তারপর দেখো কনভেনার কপি, এটা তোমাদের কিছু ব্যাপার নয়, এটা কনভেনার যেখানে ফর্ম জমা করবে তোমরা তিনি এগুলো ফর্মটা ফিল আপ করে দেবে। এরপর অ্যাপ্লিকেশন কপি, এটাই হচ্ছে রিসিভ কপি। তোমরা কিন্তু এই রিসিভ কপিটা নিতে কিন্তু ভুলো না, যখন ফর্ম জমা দেবে অবশ্যই কনভেনারের কাছ থেকে বা যেখান থেকে তোমরা ফর্ম সংগ্রহ করবে সেখান থেকে কিন্তু এই রিসিভ কপিটি তোমরা নেবে এবং রিসিভ কপির মধ্যে এখানে সিগনেচার করা দেখবে এবং স্ট্যাম্প মারা দেখবে, তারপর তোমরা এই রিসিভ কপিটি নিয়ে রাখবে। তারপর রিসিভ কপিটি দেখিয়ে পরবর্তীকালে অ্যাডমিট তোমরা পাবে।
আর সবশেষে আমি দেখাচ্ছি একটা গাইড বই, এরকম গাইড বই Bright Star, a book for best preparation of Star Olympiad Examination. Star Olympiad এক্সামিনেশনের জন্য এই ধরনের গাইড বই কিন্তু পাওয়া যাচ্ছে। তোমরা ফর্মে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারো তোমাদের এলাকায় কোথায় এই গাইড বই পাওয়া যাচ্ছে, বা আমার কাছ থেকেও যারা আমার কাছাকাছি এলাকায় থেকে ভিডিও দেখছো বা পরীক্ষার জন্য পরীক্ষা দিতে চাইছো, অংশগ্রহণের জন্য অংশগ্রহণ করতে চাইছো, তারা অবশ্যই আমার কাছ থেকেও তোমরা কিন্তু এই বইগুলো পেয়ে যাবে। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর মনে রেখো, আমার এই চ্যানেলটি ছাত্রছাত্রীদের সহায়তায় সবসময় থাকবে এবং তোমাদের সাহায্যার্থে আমি নানা রকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরি। তাই তোমাদের একটা সাবস্ক্রাইব বা একটা কমেন্টস বা একটা শেয়ার আমার কাছে অত্যন্ত মূল্যবান। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।